Hello বন্ধুরা, আপনার জন্য আজ কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে hantangang sky bridge. এই ব্রিজটা কেন এত আকর্ষণীয়, কেন প্রচুর পর্যটকরা কিন্তু ব্রিজে আসে, সেটা কিন্তু আজকের ভিডিওটা দেখবেন। এই সে সামনে কিন্তু এই ব্রিজটা, এই যে সামনে যাচ্ছি, এই দেখুন এখানে কিন্তু ব্রিজটা, এখানে ব্রিজ দিকে যাচ্ছি। তার আগে আশেপাশে পরিবেশটা দেখুন। এটা কিন্তু সাউথ কোরিয়াতে আছে আমরা এখন। খুব সুন্দর কিন্তু চারিদিকে এখন পাহাড় রয়েছে। এই দেখুন সামনে গার্ডেনের মধ্যে করেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। সব ফ্যামিলি মেম্বার বাচ্চাদের নিয়ে তাদের এসছে। কেন সামনের সাথে কিন্তু বাচ্চাদের পার্কও রয়েছে। এটা কিন্তু দেখুন, এটা কিন্তু পার্কিং লট বন্ধুরা। এর আপনাদের দেখুন এই জায়গাটা দেখুন এবার। এই ব্রিজে যাওয়ার পথে আশেপাশে দেখুন বাচ্চাদের খেলা করতে পারে, ঘুরতে পারে, এগুলো সুন্দর ব্যবস্থা করা আছে। দেখুন এই দিকটা দেখুন, কিন্তু চারিদিকে কিন্তু গাছের তলায় কিন্তু সব বসার ব্যবস্থা করা আছে। খুব সুন্দর লাগছে কিন্তু। ঠিক আছে, সব কিন্তু ছোটো ছোটো বাচ্চারা রয়েছে চারিদিকে, দাঁড়াবার শোনা যাচ্ছে, বাচ্চারা সব খেলা করছে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে বাচ্চারা খেলা করছে, এদিকে গল্প করছে। এই বাচ্চাদের পার্ক রয়েছে, তো বাচ্চারা গল্প করছে, লাফালাফি করছে। দেখেছি যারা কোরিয়ান আছে সবাই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু সবাই কিন্তু গাড়ি নিয়ে এসছে, খুব কমই আছে যে হেঁটে এসছে। আমি একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি। আমরা কিন্তু এখন ব্রিজের সামনে যাচ্ছি, এই স্কাই ব্রিজটা দেখাতে নিয়ে এসেছি, সেখান দিকটা কিন্তু যাচ্ছি বন্ধুরা। গাড়িটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে পাহাড়, পাহাড়ের মধ্যে কিন্তু এই স্কাই ব্রিজটা নদীর উপর থেকেই করেছে আর কি। স্কাই ব্রিজটা খুবই সুন্দর লাগছে কিন্তু, তাতে খুব সুন্দর হাওয়া বইছে, ওর মনটা কিন্তু ফ্রেশ হয়ে গেছে। না পুরো সপ্তাহ কাজ করি, একটা দিন ঘুরছি, এরকম চারিদিকে সবুজ গ্রিন, একদম চারিদিকটা গাছপালা, মনটা পুরো ফ্রেশ হয়ে গিয়েছে। আমরা কিন্তু এই দিকটা থেকে আসলাম হেঁটে, বেরিয়েছি। উপরে কিন্তু ব্রিজ, ছোটোখাটো দোকান খুলেছে, জুসের দোকান, দোকান রয়েছে, এখন গরম। এই দেখুন এগুলো সব গাড়ির সাথে কিন্তু দোকানগুলো। দেখ জুসের দোকান আছে, জুস নিয়ে কোরিয়ান কুকুর নিয়ে এসছে। এই যে এখান থেকে উপরে গেলে এই ব্রিজটা কিন্তু। এখন কিছুক্ষণ এতক্ষণ হেঁটে এসেছি, একটা জুস নিয়ে নিচ্ছি, তারপরে কিছুক্ষণ এতক্ষণ হাঁটার পর একটুখানি জল টল খেয়ে নিলাম। এখন এখন আমরা কিন্তু স্কাই ব্রিজের সামনে যাচ্ছি বন্ধুরা। এই দেখুন চারিদিক কিন্তু এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, দেখুন উপরে ছাউনিটা করেছে কত সুন্দরভাবে, এখানে বস যাতে বসতে পারে। এখানে রোদ্দুর পড়ে তাকে বসছে না, সেটা ছাওয়া পড়ে সেখানে বসছে। কিন্তু কোরিয়ান ভাষা লেখা রয়েছে, hantangang sky bridge লেখা রয়েছে, লেখাটা জুম করে দেখাচ্ছি।
তার আগে আমরা আপনাদেরকে এই পাশটা দেখাচ্ছি, দেখুন এই সাইডটা, এটা কিন্তু পার্কিং লট। দেখুন এই যে চারিদিকে কিন্তু পাহাড়ই পাহাড়। এখানে যারা এসছে ম্যাক্সিমাম লোকেরই কিন্তু নিজস্ব গাড়ি রয়েছে, কারণ কি বাসের রুট এখানে খুব দূরে, মিনিমাম কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটতে হবে বাস স্টপেজে যেতে গেলে। দেখুন ব্রিজটা, ব্রিজটা আশেপাশে দেখুন ছোটো ছোটো গাছ পালা দেখতে খুব সুন্দর লাগছে। এই যে ব্রিজ, এই ব্রিজের তলা দিয়ে কিন্তু একটা নদী রয়েছে। ব্রিজটা কিন্তু অনেক উচ্চতা রয়েছে, অনেক উঁচুতে কিন্তু ব্রিজটা। এই দেখুন এই ব্রিজটা দেখুন, সম্পূর্ণ নাম পোচেং হান্তা হানতাং রিভার স্কাই ব্রিজ। সম্পূর্ণ নাম দেখুন পোচেন hantangang রিভার স্কাই ব্রিজ। এখানে অনেকে বসে ফটো তোলে, এই পাশে বসে। জায়গাটা কিন্তু খুবই আকর্ষণীয়। চারিদিকটা দেখুন এখান থেকে এখান থেকে এবার দেখুন রোদ্দুরটা যেহেতু আমাদের পিছন দিকে আছে, বেশি আকর্ষণীয় লাগছে জায়গাটা।
ওই তো বাস স্ট্যান্ড তোর ওখানে আছে।
দা আসছি, পাঁচ মিনিটের মধ্যে আসছি। এই দেখুন এই কাচের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, তো ফিলিংসটাই কিন্তু অন্যরকম। ঠিক আছে, নিচে কিন্তু দেখুন সে হাংদাং রিভারটা, রিভারের নিচ থেকে দেখা যাচ্ছে। তার সাথে কিন্তু এই ব্রিজটাও কিন্তু দেখুন আস্তে আস্তে দুলছে, অন্যরকম লাগছে। অনেকে ফটো তুলছে। এই যে মাঝখান দিয়ে সমুদ্রটা দেখা যাচ্ছে এখান থেকে দাঁড়িয়ে, এই আবহাওয়াটা এই অনেকে ভিডিও করছে, ফটো তুলছে, এর জন্য কিন্তু পর্যটকরা প্রচুর পরিমাণে এখানে আসছে। দেখুন ব্রিজটা হালকা হালকা দুলছে, হাঁটছে, হাঁটার সাথে কিন্তু ব্রিজটা দুলছে দোলার কারণে। আর তার সাথে মাঝখানে কাঁচ দিয়েছে, রাস্তার মাঝখান দিয়ে কাচের উপর থেকে একটা পাতলা কাঁচ, তার সাথে কিন্তু আর কিছু নেই, এরকম রয়েছে। এই যে ফিলিংসটা, এর জন্যই কিন্তু প্রচুর পর্যটক কিন্তু এখানে আসে, ভিজিট করে এই hantangang sky bridge. এই অনুভূতিটা, ফিলিংসটা কিন্তু অন্যরকম। দেখুন সম্পূর্ণ ব্রিজটা একটা লম্বা পাইপ গেছে, তার সাথে লোহার রড দিয়ে কিন্তু এই ব্রিজটাকে সাপোর্ট দিয়েছে। দেখুন নিচে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, তাকাচ্ছে, তো ফিলিংসটাই অন্যরকম। এই জন্যই কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসে। আর চারিদিকের যে আবহাওয়াটা খুব আকর্ষণীয় কিন্তু। এখন দেখুন এই জায়গার সৌন্দর্যটা খুবই কিন্তু আকর্ষণীয় কিন্তু। এই আকর্ষণটার জন্যই কিন্তু প্রচুর পরিমাণে লোক এখানে ভিজিট করে। বেশ কয়েকটা পপুলার জায়গার মধ্যে কিন্তু এই জায়গাটা কিন্তু অন্যতম। এই যে ব্রিজের নিচ থেকে যে কাঁচ কাঁচ পাতা রয়েছে, কাচের উপর থেকে হেঁটে যাচ্ছে। এই যে ফিলিংসটা, অনেকে ভয় পাচ্ছে, এই ফিলিংসটার জন্যই কিন্তু অনুভব করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পর্যটকরা এখানে ভিজিট করছে। আর এই এই জায়গাটা চারিদিক থেকে ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা কিন্তু। দেখুন এই সামনে রিভার রয়েছে, রিভারের উপর থেকেই ব্রিজটা খুবই আকর্ষণীয় কিন্তু। দেখুন চারিদিকে পাহাড়ই পাহাড়।
দেখুন দুপাশে কিন্তু পাহাড়, তার মাঝখান দিয়ে কিন্তু নদীর জলটা বয়ে আসছে। দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। সবুজ পাহাড়, খুবই আকর্ষণীয় কিন্তু।
এই দিকটা দেখুন,
এই পাশটা দেখুন, সেম কিন্তু দু সাইডে পাহাড়, মাঝখান দিয়ে নদীর জল বয়ে যাচ্ছে।
সামনে আরেকটা ব্রিজ রয়েছে, খুবই কিন্তু আকর্ষণীয়, কিন্তু দারুণ একদম জায়গাটা কিন্তু একদম দারুণ। বেশ কয়েকবার হেঁটে আসছি, খুব ভালো লাগছে। হাঁটার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রিজটাও কিন্তু দোলে, ব্রিজটা সেভাবেই করা হয়েছে। কোরিয়াতে আসলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভিজিট করবেন। এই জায়গাটা কিন্তু পশ্চিম শীতে রয়েছে, খুবই সুন্দর।
어, 가운데 가면 돼요. 이제 흔들리잖아. 여기 빛이라서.
ব্রিজটা কিন্তু দুলছে, হাঁটছি এই রোদ্দুর, অনেকে ছাতা নিয়ে কিন্তু হাঁটছে। মিডলে এসছি তো এখন বেশি দুলছে কিন্তু ব্রিজটা। দুললে কিন্তু কোনো ভয়ের কারণ নেই, কোনো অসুবিধা নেই যে ভেঙে পড়ে যাবে, কোনো ভয়ের কোনো কারণ নেই। এই দেখুন, এই যে সেই রিভারটা, হানতাংগাং রিভার। এই দেখুন, এই সাথে কাঁচটা, কাচের উপর দিয়ে হাঁটা, এটা কিন্তু একটা নিচ থেকে তাকালে কিন্তু একটা ভয় লাগে। দেখাচ্ছি দেখুন, এই দেখুন, কিন্তু একটা ভয় লাগে কিন্তু এখান থেকে। দেখুন, এই দেখুন, এই জল যাচ্ছে, জলে কিন্তু একটা সাউন্ড পাওয়া যাচ্ছে, কিন্তু হাওয়াটাও বইছে, খুব সুন্দর লাগছে। সম্পূর্ণ কিন্তু দেখুন লোহার পাইপে মোটা পাইপ দিয়েছে, লম্বা করে লম্বা করে দেখুন, লোহার মোটা মোটা রড দিয়ে কিন্তু সাপোর্ট দেওয়া সম্পূর্ণ ব্রিজটা। দেখেছেন,
এই দেখুন রিভারটা, কাচের উপর দিয়ে হাঁটছি, এটা কিন্তু অনেকে ভয় পায়।
রোদ্দুর আলো কতটা পরিষ্কার দেখা যাচ্ছে বলতে পারছেন, এডিট করে দেখি চেষ্টা করি আপনাদের।
দেখা যাচ্ছে কিনা,
যদি তাকালে কিন্তু অন্যরকম লাগে, গাছটা ভেঙে না পড়ে যেরকম ফিল হয়। যে ফিলিংসটা ফিলিংসটা কিন্তু অন্যরকম বন্ধুরা। এই দেখুন খুবই সুন্দর কিন্তু জায়গাটা।
아니 엄마 이 길 역에 다 붙어봐.
আরেকটা রয়েছে দেখুন, কাচের উপর দিয়ে হেঁটে যাবো, কিছুক্ষণ পরপরই এরকম কিন্তু রয়েছে। নিচ থেকে তাকালে কিন্তু ওগুলো তো ধুকভুক ধুকভুক করছে। আমরা কিন্তু এখান থেকে আস্তে আস্তে হেঁটে বেরিয়ে যাবো। এগুলো কিন্তু কাঠের রাস্তা সম্পূর্ণ দেখুন, সাইডে ব্রিজ দিয়ে এবারে এই দেখুন পাহাড়ের উপর থেকে হেঁটে আসছে, এগুলো কিন্তু সব কাঠের সিঁড়ি করেছে। এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে করেছে। পাহাড়ের সাথে যে রাস্তাগুলো সব কিন্তু কোরিয়াতে কাঠ দিয়েই হয় ম্যাক্সিমাম জায়গায়। দেখুন হেঁটে হেঁটে আসছে।
물살이 없네. 물살이 물살 들고 있어야겠다.
এর আগে এখান থেকে উঠেছিলাম, এই দিক থেকে নেমে যাচ্ছি, ওদিক থেকে আর গেলাম না। আরেকবার আপনি এই জায়গাটার নামটা দেখিয়ে দিচ্ছি, দেখুন Pocheon Hantangang river sky bridge এই ব্রিজটার নাম। আর এখানে কিন্তু সাইডে বসে সবাই ফটোশ্যুট করে। প্রথমে যখন উঠেছিলাম তখন কিন্তু অনেকে ফটোশ্যুট করছিল।
এই কিছুক্ষণ ঘুরলাম এই জায়গাটা, এর কিন্তু স্মৃতিটাই কিন্তু অন্যরকম। যে সাউথ কোরিয়াতে এসেছি এই এইসব জায়গা ঘুরেছি, এর কিন্তু সারা জীবন কিন্তু এগুলো মনে থেকে যাবে এরকম জায়গাগুলো। আশেপাশে কিন্তু ফুল রয়েছে পাশ দিয়ে, খুব সুন্দর কিন্তু জায়গাটা। এই যে ব্রিজটা। বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর যারা নতুন নতুন যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।